আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আমি চমৎকার একটা বিষয় শেয়ার করব। মুহাররম মাসের আমল কি, মুহাররম মাসের রোজা কয়টি, 10ই মুহাররম আপনারা কয়টা রোজা রাখবেন, 10ই মুহাররমের রোজা কবে সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। দর্শক, আপনারা সবাই আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এই সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, মুহাররম মাস এর একটা সম্মানিত মাস। মুহাররম এর শাব্দিক অর্থ হলো নিষিদ্ধ, অর্থাৎ এই মাসে অতীত থেকে যুদ্ধ বিদ্রোহ লড়াই করা নিষিদ্ধ ছিল। অতীত থেকেই জাহেলিয়াত যুগের মানুষরাই এই মাসটাকে সম্মান দিত। অন্য অন্য মাসে তারা লড়াই করলে, যুদ্ধ করলেও এই মাসটাতে তারা লড়াই যুদ্ধ করতো না। দর্শক, এর আর একটা অর্থ হলো সম্মানিত। মুহাররম মাসের শাব্দিক অর্থ হলো সম্মানিত। দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই যখন আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছি তখন থেকে মাসের সংখ্যা ছিল 12টি, আর 12টা মাসের মধ্যে 4টা মাস হলো সম্মানিত। 4টা মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহাররম ও রজব। তো 4টা মাসের মধ্যে মুহাররম মাসও আছে। দর্শক, মুহাররম মাস খুবই মর্যাদাপূর্ণ সম্মানিত একটি মাস, কারণ এই মাসটা হচ্ছে এমন মাস, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বর মুসা সহ তার গোটা জাতিকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন এবং ফেরাউন জাতিদের এই মাসের মধ্যে ধ্বংস করে দিয়েছেন। সেই সাথে সাথে এই মাসে 10ই মুহাররমে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীকে ধ্বংস করবেন এই মুহাররম মাসে। তো বোঝা যায় এই মুহাররম মাসের অনেক মর্যাদা, অতীত থেকেই এর অনেক সম্মান। দর্শক, এই মুহাররম মাসকে দশম তারিখকে কেন্দ্র করে এই মাসটা অনেক সম্মান। এই দশম তারিখের এই দিনটাকে অতীত জমানা থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সবাই সম্মান দিয়েছে এবং বিশেষ বিশেষ আমল করেছে। তো দর্শক, আমরা মুহাররম মাসে যে আমল করতে পারি, বিশেষত এই মুহাররম মাসে আমরা নফল রোজা রাখতে পারি, কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে আফজলুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। তো মুহাররমকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে, আর রমজানের পরে মুহাররম মাসের রোজা সবচেয়ে উত্তম এটা বলা হয়েছে। দর্শক, অতীত জমানায় মুহাররম মাসের 10 তারিখের রোজা, দশম তারিখের রোজাটা এটা ফরজ ছিল, জরুরি ছিল। কিন্তু আমাদের জমানাতে যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন 10ই মুহাররমের রোজাটা নফল হয়ে যায়। তো দর্শক, আমরা যে কোনো দিন সারা মাসব্যাপী আমরা যে কোনো দিন নফল রোজা রাখতে পারি, সাপ্তাহিক রোজা রাখতে পারি, আইয়ামে বীজের রোজা রাখতে পারি। এরপরে আমরা বিশেষ করে এই 10শে মুহাররমে রোজা রাখার চেষ্টা করব। 10শে মুহাররম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ নবী বলেন, আশুরা রোজা যদি কোনো ব্যক্তি রাখেন তাহলে আমি আশাবাদী আল্লাহ তাআলা তার আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো দর্শক, 10শে মুহাররমের রোজা রাখার নিয়ম হচ্ছে দুইটা, অর্থাৎ 9 10 বা 10 11। মুহাররম মাসের 9 তারিখ 10 তারিখ রাখতে হবে বা 10 তারিখ 11 তারিখ রাখতে হবে। তো 2024 মুহাররমের রোজা কত তারিখ? এটা হচ্ছে 17ই জুলাই। 10শে মুহাররম হচ্ছে 17ই জুলাই। তো মুহাররমের 10 তারিখের রোজা হবে 17ই জুলাই। তো আগে যদি একদিন রাখেন বা পরে যদি একদিন রাখেন তাহলে হয়তো 16 17 বা 17 18, এইভাবে আপনারা দুই দিন রোজা রাখবেন ইনশাল্লাহ। রোজা রাখার নিয়ত হচ্ছে আপনি বাংলাতে নিয়ত করতে পারেন যে আমি এই 10শে মুহাররমের রোজা রাখছি, 9 মুহাররমের রোজা রাখছি, এভাবে নিয়ত করবেন। আর ইফতারের দোয়া বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটা হচ্ছে ইফতারের দোয়া। দর্শক, আমরা সবাই শুধুমাত্র আল্লাহ তাআলা রাজি সন্তুষ্টির জন্য রোজা রাখার চেষ্টা করব। যে কোনো ছোট ইবাদত বন্দিকে আমরা যা কিছুই করি শুধুমাত্র আল্লাহ রাজি সন্তুষ্টির জন্য করব ইনশাআল্লাহ। তো আমরা মুহাররম মাসকে কেন্দ্র করে, 10শে মুহাররমকে কেন্দ্র করে আরও যে আমল করতে পারি, বেশি বেশি ইস্তেগফার করতে পারি, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে পারি, আল্লাহ তাআলা ক্রোধ থেকে গজব থেকে আমরা পানা চাইতে পারি। কারণ এই দিনে আল্লাহ তাআলা ফেরাউন জাতিকে ধ্বংস করে দিয়েছেন এবং পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার জাতিকে নাজাত দিয়েছেন এই নীলনদ থেকে। তো আমরা এই দিনে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।